বড়দিনের সন্ধ্যায় চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের বড় সাফল্য জেলা পুলিশের। ক্রমশ জাল গোছাতে শুরু করেছে পুলিশ। এর আগে গ্রেপ্তার হয়েছিল লিঙ্কম্যান এবং ডাকাত দলের এক সদস্য। এবার গ্রেপ্তার ডাকাত দলের আরও দুই। ধৃত দুই দুষ্কৃতীর নাম জাহাঙ্গীর শেখ এবং গুলতান শেখ। জাহাঙ্গীর Malda র মিল্কির বাসিন্দা, গুলতান বিহারের কাঠিয়ারের বাসিন্দা। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ধৃত দুই দুষ্কৃতীকে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ। ধৃতরা সক্রিয়ভাবে ডাকাতির সঙ্গে যুক্ত বলে জানা গেছে।
রেফারেন্স নাম্বার বসানো নাই একজনের উল্টিটা।
হ্যাঁ, ওটা হয়ে যাবে।
এটার দড়িটা কই?
थे आप लोग इन्वॉल्व थे? ओ भैया, आप लोग इन्वॉल्व थे क्या? ज्वेलरी शॉप में जो डकैती हुआ, आप इन्वॉल्व थे? नहीं थे।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।